আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য জামায়াত ইসলামী সমাবেশ করেছে ঢাকায় এবং সেখান থেকে জামায়াতের আমির মিস্টার শফিকুর রহমান বলেছেন যে ২০২৬ সালে তা নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে বিপ্লব না অভ্যুত্থান এগুলো নিয়ে আমাদের মধ্যে বা একাডেমিক যারা তাদের মধ্যে বিতর্ক আছে কিন্তু জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেয়া বা অভ্যুত্থানকে স্বীকৃতি দেয়া অস্বীকারটা করলোকে আমার প্রশ্ন সেটা হ্যাঁ আওয়ামী লীগ একভাবে অস্বীকার করবার চেষ্টা করেছে কিন্তু তারা মেনেও নিয়েছে মেনেও নিতে হয়েছে যে এটা একটা অভ্যুত্থান হয়েছে এবং তাদের পতন হয়েছে এটা অস্বীকার করবার কোন সুযোগ নেই সো স্বীকৃতিটা কিভাবে চাইছে জামাত জামাত এবং অন্যান্য দল তাদের মিত্ররা তারা চাইছে যে জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে এবং এই আইনি ভিত্তিটা হতে হবে গণভোটের মাধ্যমে এবং সেই গণভোটটা হতে হবে জাতীয় নির্বাচনের আগে অর্থাৎ ওই স্বীকৃতি ছাড়া জাতীয় নির্বাচনে যাওয়া যাবে না তবে কেউ যেন বিভ্রান্তির সৃষ্টি না করে সেই জন্য তারা বলছেন তারা ফেব্রুয়ারির মধ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচন চান কিন্তু আগে গণভোটটা হতে হবে বিএনপি গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের দিকে দিনেই চায় আমি মনে করি যে পদ্ধতিতে গণভোট করবার কথা বলা হচ্ছে সেটাই বিজ্ঞানসম্মত না নয় কেউ কেউ এটাকে সংবিধানসম্মত বলছেন না কিন্তু বার্তাগুলো জামাতের বোঝার চেষ্টা করেন তারা বলছে যে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য মন্তব্য করতে চাইছেন তারা মন্তব্য করছেন আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হবার কোনো সম্ভাবনা নেই অর্থাৎ ওনারাই ডিসাইড করে দিচ্ছেন ওনারাই বলে দিচ্ছেন নির্বাচন হবে কি হবে আবার বলছেন গণভোটের বিষয়ে সব দল একমত উল্লেখ করে তিনি বলেন তাহলে তারিখ নিয়ে বায়নাবাজি কেন বায়নাবাজি কেন ওদের গণবর্ত বিএনপিও বলছে তারা রাজি অন্য দলও বলছে তাহলে বায়নাবাজি কেন পার্থক্যটা ওই যে বিএনপি চাইছে ইলেকশনের দিন জাতীয় সংস্থা আর ওনারা চাইছেন আগে এবং জামায়াতের আমির আরো বলছেন যে সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে গণতন্ত্রের কথা হলো সংখ্যাগরিষ্ঠরা যা বলবে বাকিদের তাই মেনে নিতে হবে এখন এই সংখ্যাগরিষ্ঠ দল হচ্ছে ছোট বড় মিলিয়ে যার পাঁচশো ভোট আছে তারও এক ভোট যার পাঁচ কোটি ভোট আছে তারও এক ভোট ব্যাপারটা এরকম সো ওই পদ্ধতিতে ওই যে তাদের নানা রকমের দাবি দাবা আছে সেই হিসেবে তারা এটাকে বলছেন যে ওই হিসাবটাই বিবেচনার মধ্যে রাখতে হবে এবং আরো সুন্দর করে বলছেন যে আগামী নির্বাচন কোনো দলের নয় জনতার বিজয় হবে জনতা কি চায় কান পেতে বোঝার চেষ্টা করতে হবে যারা এটি বুঝতে পারতে হবে নিজের পরিণতির জন্যে প্রস্তুত থাকতে হবে এবং কর্মীদের উদ্দেশ্যে বলছেন যে তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ দ্রুততম সময়ের মধ্যে নতুন কর্মসূচির ঘোষণা আসবে যদি ধারণা দিয়েছিলেন আজকের সমাবেশেই তারা এই ঘোষণাটা দেবেন কিন্তু দেননি সমাবেশের পর আট দলের শীর্ষ নেতারা মিলিত হবেন এবং দ্রুতই পরবর্তী কর্মসূচি জানিয়ে দেওয়া হবে পরবর্তী কর্মসূচি কি হতে পারে তারা ঢাকা অচল করে দেবার কথা বলেছেন কোনো অবস্থাতেই তারা গণভোট ছাড়া নির্বাচন করতে দেবেন না জুলাই সনদের আইনি ভিত্তিটা হবে এই মাধ্যমে তার আদেশটা তার আগে প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে এবং এই একই কথা এনসিপিও এখন বলছে যে জুলাই সনদের আদেশ ছাড়া নির্বাচনের দিকে যাওয়া যাবে না সো পরিস্থিতিটাকে তারা অন্যদিকে বিএনপি একটু বলবার চেষ্টা করছে কোনো কিছু চাপিয়ে দেওয়া হলে দায় দায়িত্বটা সরকারের চাপিয়ে উপরে দিবে চাপটা আপনি না নিলেই হয় অ্যাকসেপ্ট না করলেই হয় সো আমি জানি না বিএনপির প্রচ্ছন্নভাবে এটাও আছে কিনা চাপিয়ে দিলে হয়তো তারা মেনে নেবেন দায় দায়িত্ব সরকারের মানে জোর গলা কোনো কিছু বলবার জামাত যেভাবে হুঙ্কার দিচ্ছে হুঙ্কার দিতে পারছে সেভাবে কিন্তু বিএনপি এখনো কথা বলতে পারছে না ভয়টা কোথায় আমরা জানি না তলে তলে কোনো আন্ডারস্ট্যান্ডিং এর আকাঙ্ক্ষা আছে কিনা সেটাও বুঝি না ওদিকে শোনা যাচ্ছে এনসিপির কয়েকজনকে তারা আসন টাসন দিয়ে দিবেন সরকারের একজন উপদেষ্টা নির্বাচন করবেন ঘোষণাই দিয়ে দিয়েছেন নির্বাচন যিনি করবেন তিনি নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা থাকেন কি করে হ্যাঁ পদত্যাগ করবেন তফসিল ঘোষণা হলে কিন্তু নির্বাচন তো করতে চাইছেন এখনই ঘোষণা দিয়েছেন তো উনি কিভাবে নিরপেক্ষ আমার মাথায় ধরে না আমার মনে হয় কোনো রাষ্ট্রবিজ্ঞানে এই বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানের মাথায় কিছু ঢুকবে বলে মনে হয় না নতুন একটা তত্ত্ব হাজির করতে হবে তো বিএনপি শোনা যাচ্ছে কিছু কিছু আসনে একটু যারা এনসিপির নেতা তাদেরকে তারা দিতে ওদিক থেকে এনসিপির আবার হুমকি দিচ্ছেন যে এইভাবে আপোস করলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না তারা নীতি বিসর্জন দেবেন না তারা ভ্যালুজ বিক্রি করবেন না সো এই ধরনের আপোষের বিরুদ্ধে তারা হুমকি দিচ্ছেন আর জামায়াতের এই কর্মসূচি যখন সমাবেশের কর্মসূচি এবং তার সঙ্গে আওয়ামী লীগের যে তেরো তারিখের কর্মসূচি এর মধ্যে আমরা পরপর দুদিন দু রাতে ঢাকায় বেশ কিছু বাসে অগ্নিসংযোগ দেখলাম প্রাইভেট অগ্নিসংযোগ দেখলাম কিছু মিছিল টিছিল করবারও চেষ্টা আমরা দেখলাম এবং পুলিশ বলছে তারা সতর্ক কিন্তু ঘটনাগুলো কিন্তু ঘটছে এবং আওয়ামী লীগ ঢাকায় যে লকডাউন কর্মসূচি তেরো তারিখে দিয়েছে হয়তো তেমন করো কিছু বা মাঝারি মানের কিছু হবে না কিন্তু কেউ যদি মনে করেন এটা সামাল দিতে পারলাম বলে সব সামাল দিয়ে দিলাম আমার কাছে মনে হয় না কারণ আওয়ামী লীগকে এত আন্ডারমাইন্ড করবার কিছু নেই এবং তার কার্যক্রম নিষিদ্ধ করে দিয়ে তাকে আসলে তার অস্তিত্ব রক্ষার সংগ্রামে জন্য তাকে ঠেলে দেওয়া হয়েছে জায়গায় কি ঘটবে আমরা জানি না আমরা গত কয়েকদিনই দেখলাম যে চট্টগ্রামে একজন প্রার্থী গুলিবুদ্ধি হয়েছেন জানি একজন মারা গেছেন তারপরে বিএনপির অভ্যন্তরীণ সংঘাতে কোন্দলে আমরা ইতিমধ্যেই দেশের দু প্রান্তে দুজন মানুষের প্রাণহানির ঘটনা দেখলাম বিএনপি করবে তারা কিন্তু তাদের প্রাণহানি ঘটেছে সো এই প্রাণহানির সংখ্যা আগামীতে কত গিয়ে দাঁড়াবে কোথায় গিয়ে দাঁড়াবে কতজন প্রার্থী নিরাপদ থাকতে পারবেন নিশ্চিন্তে থাকতে পারবেন আইন শৃঙ্খলার যা অবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যা অবস্থা শুধু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি সাল পর্যন্ত ফেব্রুয়ারি মাস মধ্যে এটা বললেই কিন্তু যথেষ্ট নয় কারণ সরকার যে একটা আন্তরিকভাবে ভালো নির্বাচন চায় এটা কিন্তু এখন পর্যন্ত সরকার কাউকে বিশ্বাস করাতে পারছে না বিএনপি যে একটা রাজনৈতিক ডিরেকশন দেবে যে তারা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল একটা বৌদ্ধপন্থা রাজনৈতিক দল দেশটা রাজনীতিটা নির্বাচনটা কেমন হওয়া উচিত গণতন্ত্রকে শক্তিশালী করবার জন্য কি করা উচিত সেরকম যেন একটা ডিরেকশন দেবে সেটা মনে হয় না মনে হচ্ছে যে বিএনপি একটু রিয়াক্টিভ প্রোয়াকটিভ তো নয় জামাত এনসিপি যা বলছে তার রিয়াকশন দেয় তার কাজ এবং একটা পর্যায়ে গিয়ে সেগুলোকে মেনে নেওয়া হচ্ছে বিএনপির সরকারের ব্যাপারে এখনও একটা নম নমনম নম নম ভাব আছে বিএনপির মধ্যে এবং কেন এই ভাবটা আমরা এটা বুঝতেই পারি না যেসব উপদেষ্টার একসময় তারা পদত্যাগ চেছেন শোনা যায় সেই সব উপদেষ্টাদের কাউকে নমিনেশন দেবেন কাউকে তারা আগামীতে সরকার গঠন করলে মন্ত্রী বানাবেন আসলে কে বোঝাটাও দূর হয়েছে উঠছে জামাত তো বুঝতে কারো বাকি নেই তার লক্ষ্য কি উদ্দেশ্য কি আদর্শ সে কী চায় কীভাবে বাস্তবায়ন করতে চায় এনসিপিও কোন ভূমিকায় আছে সেটাও মোটামুটিভাবে স্পষ্ট তবে এনসিপির আসলে ভোটার বেইস তো সবাই জানি বলতে কষ্ট লাগে মায়া লাগে হয়তো বলতে চান না কিন্তু বাস্তবতা হচ্ছে তাদেরকে এত বিবেচনায় নেবার কিছু নেই এখন বলতে পারেন হ্যাঁ এই তারা সামনে ছিল তাদের তো একটা গুরুত্ব উচিত কিন্তু গুরুত্বটা দেওয়া উচিত আসলে আমি একমত কিন্তু এই গুরুত্বটা না পাওয়ার জায়গায় তারা নিজেদেরকে নিজেরা নিয়ে গেছেন জ্ঞানে হোক অজ্ঞানে হোক অন্যের প্ররোচনায় হোক সব মিলিয়ে আমি আবারও বলি আমি কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না আমি এই সরকারের অধীনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না হ্যাঁ তারপরে কি হতে পারে না হতে পারে সেটা কোনো নির্বাচন হবে না এবং সেটা একটা মকারি ছাড়া ফার্স্ট ইলেকশন ছাড়া কিচ্ছু হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রে তিল পরিমাণ ইতিবাচক কিছু যোগ করতে পারবে না এটা নিয়ে অনেক রাজনৈতিক দল খুশি হতে পারে অনেকে তো নির্বাচনের ট্রেনে উঠে গেছেন কিন্তু ট্রেনটা লাইন চুক্ত হবে কিনা তার লাইনগুলো ঠিক আছে কিনা ট্রেনটা ঠিক আছে কিনা ইঞ্জিনটা সচল কিনা সেটা না করেই স্টার্ট দিয়ে দিয়েছেন এবং দুর্ঘটনা ঘটলে যে কি পরিমাণ ক্যাজুয়ালিটি হতে পারে সেটা কিন্তু কেউ বিবেচনায় নিতে চাইছেন না আর সবচেয়ে বড় কথা আশপাশের পরিস্থিতি কিন্তু কেউ বিবেচনায় নিতেই চাইছেন না না প্রতিবেশীদের ভেতরে কি হচ্ছে আঞ্চলিক রাজনৈতিক অবস্থাটা কি বৈশ্বিক বিষয় আসে কি সেটা বিবেচনায় বাদ দিয়ে আপনি আইসোলেশনে নিজেকে রেখে আপনি মনে করবেন আপনি সব করে ফেলবেন একেবারেই সম্ভব না এই যে দিল্লিতে যে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটলো ইসলামাবাদে ঘটলো এর কোনটা এসে কখন কার ঘরে চাপে কে কার ঘাড়ে কোন দায়ে চাপিয়ে দেয় এবং সেই দায়ে চাপিয়ে দিয়ে কে কোন নাটক তৈরি করবে এবং আমাদের দেশটাকে কখন বিপন্ন করে তুলবে আমরা কেউই কিন্তু জানি না আমি আবারও সেনাপ্রধানের কথা স্মরণ করতে চাই অনেকদিন আগেই বলেছিলেন এসব আপনারা বন্ধ করেন বন্ধ করে দেশটাকে ঠিকঠাক করার দিকে মনোযোগ দেন নইলে কি হবে আমাকে দায় দিতে পারবেন না এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা হুমকির মধ্যে পড়তে পারে এই ঝুঁকির কথা সরকারের বা বিভিন্ন কমিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিশেষজ্ঞ ব্যক্তিবর্গও কিন্তু বলেছেন এবং বাংলাদেশ আজকে একটা চরম ঝুঁকির মধ্যে এই ঝুঁকির দায় অবশ্যই সরকারের কিন্তু অন্যদের যার যা করবার ছিল তারা যে সেটা করেননি করতে পারেননি তা খানিকটাতে তাদের করতে হবে আমরা সবাই দেশের ভালো চাই সবাই শান্তিতে থাকতে চাই এবং সেটাই যেন বাস্তবে আমরা দেখতে পাই এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি আপনাদের সবার জন্য